আসসালামু আলাইকুম, System Academic Care পক্ষ থেকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আমি শুরু করব সপ্তম শ্রেণি গণিত দুই হাজার পঁচিশ সাল নতুন বই অনুশীলনী চার দশমিক দুই। আমরা এখানে ভাগের সাত নাম্বার এবং আট নাম্বার কোশ্চেনটি সমাধান করব। বাট ভাগের অঙ্ক করতে গেলে আপনাকে একটু সেন্সিটিভ হতে হবে এবং কিছু নিয়ম আছে। যেমন এখানে একটা মান দিয়ে ভাগ করতে হবে। যখন আপনি একটা মান দিয়ে ভাগ করবেন শুধুমাত্র নিচে ভাগ দিলেই হয়ে যাবে, আর যখন একের অধিক মান থাকবে তখন আপনি কিন্তু ওই নিয়মটা করতে পারবেন না। এই জন্য অঙ্কগুলো বুঝতে হবে ঠিক মতো করে। তাহলে আমরা শুরু করবো সাত নম্বর কোশ্চেন দিয়ে। এখানে কিন্তু দেওয়া আছে এটা, আমরা যখন সমাধানটা করবো সাত নম্বরটা, আমরা কিন্তু কোশ্চেনটা কখনোই উঠাবো না, আমরা কিন্তু কোশ্চেনটা কখনোই উঠাবো না, ডিরেক্টলি ভাগ করে দিব। সবচেয়ে ইম্পর্টেন্ট সেটা। তাহলে এখানে three A cube B square minus two A square B cube কে ভাগ করে দিব আমরা এ স্কোয়ার বি স্কোয়ার দিয়ে। কেন ডিরেক্টলি ভাগ করে দিব? আমার কিন্তু কমা, কমা মানে কিন্তু ভাগ বা গুণ হইতেই পারে, যেটা বলা থাকবে সেটা। তাহলে ভাগ করতে বলছে আমরা ডিরেক্টলি সেকেন্ড রাশিকে প্রথম রাশিকে সেকেন্ড রাশিতে ভাগ করতে হবে। এবার দেখেন এখানে এ স্কোয়ার বি স্কোয়ার আছে কিন্তু, বাট এই যে উপরে দুজন লোক, তাহলে দুজনকে ভাগ করে দেন। তাহলে এখানে থাকে three A cube B square by হলো এ স্কোয়ার বি স্কোয়ার, ঠিক একই minus two A square B cube নিচে থাকে হলো এ স্কোয়ার বি স্কোয়ার। এখন দেখেন এখানে কোনো সংখ্যা নাই, তিন তিন থাকে, ওয়ান আছে মানে ওয়ান, ওয়ান তিন দিয়ে ভাগ করলে তিন, এখানে এ তিনটা বি দুইটা। আমি একটা জিনিস শেখাই দিই, এরপর তিন আর এরপর হলো দুই, মানে গুণ মানে ভাগ মানে কিন্তু বিয়োগ। চেক করে দেখেন, তাহলে এখানে এ তিনটা মানে A into A into A, আর এ দুইটা মানে এ ইন্টু এ, একটা একটা বাদ এ থাকে, অর্থাৎ বিয়োগ করা। মানে তিন থেকে দুই গেলে একটাই একটাই আছে, সহজ হলো এ থাকবে একটা, বি দুইটা কাটাকাটি হয়ে গেল, মাইনাস ঠিক ওয়ান টু কে ভাগ করলে টু, স্কোয়ার স্কোয়ার বাদ, তিনটা থেকে বি দুইটা গেলে একটা বি, এখানে হচ্ছে three A minus two B. তো সাত নম্বর কোশ্চেন অ্যান্সারটি হচ্ছে three A minus two B. Okay, আমরা যাবো পরবর্তী কোশ্চেনটি, আট নম্বর কোশ্চেন কি দেওয়া আছে আমাকে? ছত্রিশ এক্স ফোর ওয়াই কিউব। আগের মতো বললাম আপনি কোশ্চেন ডিরেক্ট উঠাবেন। ছত্রিশ X four Y cube plus হলো nine X five Y square ভাগ হলো নাইন এক্স ওয়াই দিয়ে ভাগ করবেন। তো আগের মতো ডিরেক্টলি পার্ট পার্ট আলাদা করে দেন, thirty six X four Y cube by হলো নাইন এক্স ওয়াই, আর প্লাস দিয়ে এই মানটা nine X five Y square by হলো নাইন এক্স ওয়াই। এখন আপনি নয় দিয়ে ভাগ করেন, ছত্রিশকে চার থাকে, ভাগ মানে বিয়োগ, চারটা এক্স এর পর চার থেকে এক মানে কিছু মানে এক, চার থেকে এক গেলে এক্স এর পর তিন থাকবে, ওয়াই তিনটা একটা গেলে ওয়াই থাকবে হলো দুইটা, প্লাস এখানে নয়কে নয় দিয়ে ভাগ করলে এক, এক লেখা দরকার হয় না, এক্স পাঁচটা এখানে নাই মানে একটা, পাঁচ থেকে এক গেলে হলো এক্স হলো চারটা, আর এখানে ওয়াই দুইটা, দুই থেকে এক ছিল মানে এক, বাদ দিলে হলো একটা। তাহলে আমাদের আট নম্বরের অ্যান্সার হচ্ছে Four x cube y square এবং এক্স ফোর ওয়াই। আশা করি বুঝতে পেরেছেন। আমি আবারও বললাম, আপনি কিন্তু কখনোই কোশ্চেনটা উঠাবেন না। System Academic Care পক্ষ থেকে আন্তরিক সালাম জানিয়ে শেষ করলাম আজকের মতো ক্লাস। আল্লাহ হাফেজ।